এটা একটা মেইন রোড, এই পাশে দোকানপাট, কিন্তু এই পাশে হলো অন্ধকার। দেখুন, এটা একটা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের ভবন। এদিকে কিন্তু অনেকটা অন্ধকার। একটা বিশাল বড় গাছ আছে এখানে, মোটামুটি বড় গাছ, হুম, বড় গাছ আছে। কিন্তু আপনি দেখতে পাবেন এই যে এইখানটা একটা মানুষ বসা আছে এখানে, এখানে মানুষ বসে এখানে মোবাইল মোবাইল চাপতেছে এখানে। খেয়াল করে দেখুন, নিশ্চয়ই সে মোবাইলে গেমস খেলছে এখন। এই আপনি কি করেন এখানে? গেমস খেলেন?
জি
নীরবে গেমস খেলতেছেন?
হ্যাঁ ভাইয়া, কি কি কাউকে না কাউকে খুঁজতেছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি ভাবছি যে অন্য কেউ কিনা। যাক ঠিক আছে, খেলেন খেলেন খেলেন, ঠিক আছে।
না না, গেম খেলতে
আপনি একা কেন এখানে? মশা কামড়ায় না? এই যে এখানে একটা জঙ্গল।
না, ওয়াই ওয়াইফাই চালাইতেছি তো, এমবি নেই এখানে।
ও, এটা কি সরকারি ওয়াইফাই?
হ্যাঁ, এই ওই
ও আচ্ছা, ওই ইউনিয়ন পরিষদের ওয়াইফাই। ও আচ্ছা আচ্ছা।
না, কাউকে খুঁজলে বলতে পারেন।
ও না না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে। বুঝছেন, এই হলো অবস্থা ইউনিয়ন পরিষদের। নিরিবিলি গেমস খেলে।